Wow, wonderful, wonderful. অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমার এই ibtv bangla, সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের নতুন একটি ভিডিও দেখাতে আমি এই মুহূর্তে এসেছি ঢাকা জেলা নবাবগঞ্জ দোহারে, এখানে মৈনট ঘাটে। এখানে দেখতে পাচ্ছেন যে নদীর যে ঢেউ, এটি পদ্মা নদী, মৈনট ঘাট, নবাবগঞ্জ দোহার। অনেক সুন্দর একটি জায়গা। এখানে অনেকে বলে থাকেন এই জায়গাটির নাম মিনি কক্সবাজার হিসেবে পরিচিত। ঢাকা এবং দূর থেকে অনেক লোকজন কিন্তু আসেন এই মৈনট ঘাটে, শুধুমাত্র এই নদীর। ওয়াও, কি ভয়ঙ্কর! নদীতে যখন ঢেউ ওঠে তখন কিন্তু নদী অন্যরকম একটা রূপ নেয়। আবার যখন নাকি নদী স্থিতিশীল থাকে তখন কিন্তু তার আলাদা একটি রূপ, তখন একেবারে চুপ হয়ে যায়। প্রিয় দর্শক, ভালো লাগছে, সেজন্য আপনাদেরকে এই নদীটা দেখালাম এবং নিজেও এই আনন্দ উপভোগ করার জন্য এখানে আসলাম এবং আপনাদেরকেও দেখানোর জন্য সেই ভিডিওগুলো নিলাম, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ঢাকা কি দোহার, দোহার।
সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।